হ্যালো ফ্রেন্ডস, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা চললাম ঘুরতে সবাই মিলে। তো তোমরা আমাদের সাথে থাকো। এবার দেখো, সবার আগে আমরা এখান থেকে আমাদের স্টেশনে এসে টিকিট কাউন্টারে এসে টিকিটটা কেটে নেব। এই দেখো আমরা সবাই আছি, আমার হাজব্যান্ড চলে এসেছে টিকিট নিয়ে। এবার আমরা যাব আমাদের ডেস্টিনেশনের দিকে। সবার আগে আমরা এই যে এখন আমাদের অ্যাক্সেলারেটরে উঠে এখান থেকে আমরা যাব আমাদের প্ল্যাটফর্মে। তো সাথে থাকো। এই দেখো আমরা উপরে চলে এসেছি। এখন এখান থেকে আমরা যাব হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম নাম্বার ফাইভে। প্ল্যাটফর্ম নাম্বারে ফাইভে যাওয়ার আগে সবার সাথে মিট করিয়ে দিই। দেখো সবাই হাই করছে, দিদি, আমার হাজব্যান্ড, আমার দুই দিদি, ওটা আমার ছোটো পাপা, সবাইকে দেখে নাও। এবার আমরা আস্তে আস্তে নিচের দিকে নামবো। এই দেখো আমরা আমাদের প্ল্যাটফর্মে চলে এসেছি। দেখতেই পাচ্ছ প্ল্যাটফর্মটা এখন ফাঁকা আছে, পরে ভিড় হবে কিনা জানি না, ট্রেনটা একটু লেট আছে। এবার আস্তে আস্তে আমাদের ট্রেনটা আসুক, তোমরা সাথে থাকো। এবার দেখো আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেনটা ছেড়ে দিয়েছে। এখন আমরা আস্তে আস্তে চললাম আমাদের জায়গায়, তোমরা আমাদের সাথে থাকো, ঠিক আছে? দেখো এই যে আমাদের স্টেশন, এখানে আমরা নামবো ভাইখালা, ঠিক আছে? এখান থেকে আমাদের আর পাঁচ দশ মিনিট হাঁটতে হবে, তারপরে আমরা চলে যাব আমাদের জায়গা মতো পৌঁছে যাব। তো এই দেখো আমরা জায়গা মতো পৌঁছে গেছি। জায়গাটার নাম দেখে নিচ্ছ, এটা হচ্ছে জু। এখানে অনেক রকমের পশু পাখি আছে, যেটা আমরা আস্তে আস্তে সবাইকে দেখাবো। তো সবার আগে চলো ভেতরে যাই। ভেতরে গিয়ে দেখো আমরা যাচ্ছি, আমাদের টিকিট কাউন্টার খুঁজতে হবে, কাউন্টার খুঁজে পাচ্ছি না আমরা। সামনের দিকে কাউন্টার আছে, দেখো আমরা কাউন্টারের কাছে চলে এসেছি। এই যে হচ্ছে টিকিটের কাউন্টার, এখান থেকে আগে টিকিট নিতে হবে, তারপরে আমাদের ভেতরে এন্ট্রি দেবে। তো পঞ্চাশ টাকা করে অ্যাডাল্টের টিকিট হবে আর হাফ টিকিট টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? চলো টিকিটের লাইন দেখতে পাচ্ছ তোমরা। এবার আমরা ভেতরে এন্ট্রি নিয়েছি। তোমরা দেখো সবার আগে আমরা দেখতে যাব হচ্ছে, সবার আগে আমরা ভাল্লুক দেখতে যাব, ঠিক আছে? তো দেখি ভাল্লুক, ওই দেখো ভাল্লুকটা অনেক দূরে আছে, তোমাদের দেখতে একটু অসুবিধা হতে পারে, ঠিক আছে? আমি ঠিক মতো দেখতে পাচ্ছি না, তোমরা কি করে দেখবে। দেখো এবার নেক্সট আমরা যাব বাঘ দেখতে, ঠিক আছে? ওই দেখো বাঘটাও শুয়ে আছে, ঠিক আছে? এখানকার পশুগুলো কেমন যেন খুব আলসি প্রবৃত্তির মনে হয়, ঠিক আছে? কেউ শুয়ে থাকে, কেউ বসে থাকে, নড়ে কি চড়ে না, অবশ্য সব অরিজিনাল, ঠিক আছে? এবার সামনের দিকে দেখি আমরা আর কি কি আছে। ওই দেখো আমরা এবার জলহস্তি দেখতে এসেছি। জলহস্তিগুলো জল থেকে উঠছেই না, ঠিক আছে? চলো নেক্সট।